শুভেচ্ছা জানাচ্ছি বিডি ফুডের নতুন ভিডিওতে। ফার্মগেটের ব্যস্ত ফুটপাতে সাজিয়ে রেখেছেন ছোলা ভুনা, শিক চিকেন, সিঙ্গারা, পুরি, পেঁয়াজ সহ নানা রকম টাটকা আইটেম। সবকিছুই এখানে চোখের সামনেই গরম গরম ভাজা হচ্ছে। সিঙ্গারা, পেঁয়াজু বা আলুর চপ প্রতি পিস পাঁচ টাকা, চিকেন শিক মাত্র তিরিশ টাকা। নিজের ইচ্ছা মতো যত ইচ্ছা তত খেতে পারবেন, নেই নির্দিষ্ট কোনো প্যাকেজ বা সীমা। অফিস যাত্রী, স্টুডেন্ট, পথচারী সবাই এখানে একবার হলেও এই মজার আইটেমগুলো ট্রাই করেন। ফুটপাতের ওপরই এত সুন্দরভাবে খাবার সাজিয়ে রাখা আর তার ওপর লাইভ ফ্রাই, এটাই এই দোকানের সবচেয়ে বড় আকর্ষণ। আজ আমি শুধু খাবার নিয়ে বলবো না, বরং আমি শোনাবো এই দোকানের মালিকের সফলতার গল্প। সাদ্দাম ভাই, যিনি একসময় হিজবুল্লাহ খেতাপুরি নামে মিরপুর দুই, ছয় ও ষাট ফিট বারেক মোল্লায় চারটি দোকানের মালিক ছিলেন। কিন্তু কোভিড নাইন্টিন আর নানা সমস্যার কারণে একে একে সব দোকানই ছেড়ে দিতে হয় তাকে। তবে সাদ্দাম ভাই হাল ছাড়েননি, নতুন করে আবার শুরু করেন এই ফার্মগেটের ফুটপাত থেকে। আজ সেই পরিশ্রম আর ধৈর্যের ফল দিয়েছে। আগের চারটি দোকানের সেল এখন আলহামদুলিল্লাহ এই একটি দোকানেই উঠে আসছে। ছোলা ভুনা, শিক চিকেন, সিঙ্গারা, পুরি, পেঁয়াজু সবকিছুই গরম গরম ভাজা হয় চোখের সামনে। আর মানুষও পছন্দ করে তার নিজের হাতে বানানো এই টাটকা খাবার। এক কথায় হতাশা থেকে উঠে দাঁড়ানোর অনুপ্রেরণার এই সুন্দর গল্প, আর সেই গল্পের স্বাদ মেলে এই ছোট্ট দোকানের প্রতিটি আইটেমে। এখানে দাঁড়ালে যে ঘ্রাণটা আসে, এটা আলাদা একটা ফিল দেয়। ব্যস্ত রাস্তা, মানুষের ভিড়, তার মাঝেও এই দোকানে কাস্টমারের লাইন সবসময়ই থাকে। জনপ্রিয়তার কারণ বোঝা যায় খাবারের দিকে তাকালেই। লোকেশন ফার্মগেট ফুটওভার ব্রিজের গোড়ায়। জায়গাটা খুঁজে পেতে খুব কষ্ট হবে না। যারা একটু টেস্টি স্ন্যাক্স খুঁজছেন তাদের জন্য এই দোকানটি পারফেক্ট। তাই ফার্মগেটে এলে একবার হলেও অবশ্যই এখানে ট্রাই করে দেখবেন। গরম, টাটকা আর স্বাদের ব্যাপারটা একদম গ্যারান্টি। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ফুড স্টোরিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।